নমস্কার বন্ধুরা, টলিপাড়ার সবথেকে গরম খবর, ভাইরাল মুহূর্ত আর আপনার প্রিয় তারকাদের অজানা গল্প সবকিছু একসাথেই পেতে চোখ রাখুন একটাই জায়গায়,
Tollytoons.
টেলিভিশনের পর্দায় আবারও ফিরছেন ছোট পর্দার পরিচিত মুখ দেবাদৃতা বসু, যাকে দর্শক বেশি চেনেন মিঠিঝোরার ধারাবাহিকের নীলু চরিত্রের জন্য। সেই জনপ্রিয় চরিত্রের পর কিছুদিন বিরতি নিয়ে এবার তিনি নতুন রূপে হাজির হতে চলেছেন জি বাংলার আসন্ন ধারাবাহিক কমলা নিবাসে। ইতিমধ্যেই এই খবর ঘিরে দর্শকদের মধ্যে কৌতূহল তুঙ্গে। নতুন এই ধারাবাহিকে দেবাদৃতাকে দেখা যাবে একেবারে ভিন্ন ধাঁচের চরিত্রে। গল্পে তিনি অভিনয় করবেন মুখ্য চরিত্রে দেবশঙ্কর ও সোহিনীর বড় মেয়ের ভূমিকায়। পারিবারিক সম্পর্ক, আবেগ, দ্বন্দ্ব আর ভালোবাসার টানাপোড়েনে ঘিরেই এগোবে এই চরিত্রের গল্প। মিঠিঝোরাতে নীলু হিসেবে দেবাদৃতার সহজ সরল অভিনয় দর্শকদের মন কেড়েছিল। সেই মিষ্টি ইমেজ ভেঙে এবার তিনি অনেক বেশি পরিণত ও আবেগঘন এক চরিত্রে নিজেকে তুলে ধরতে চাইছেন। অভিনয়ের দিক থেকে এটি তার জন্য বড়সড় একটি চ্যালেঞ্জ বলেই মনে করছেন অনেকে। কমলা নিবাস ধারাবাহিকটি মূলত একটি বড় যৌথ পরিবারের গল্প, যেখানে সম্পর্কের উষ্ণতা যেমন আছে তেমনই আছে লুকোনো দ্বন্দ্ব, অভিমান আর না বলা ভালোবাসা। এই পরিবারের বড় মেয়ের ভূমিকায় দেবাদৃতার উপস্থিতি গল্পে নতুন মাত্রা যোগ করবে বলেই ধারণা দর্শক মহলের। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার ভক্তরা দেবাদৃতার নতুন লুক এবং চরিত্র নিয়ে আলোচনা শুরু করে দিয়েছেন। অনেকেই লিখছেন, নীলুকে আবার টিভিতে দেখতে পাওয়াটা দারুণ খবর। আবার কেউ কেউ অপেক্ষা করছে এই নতুন চরিত্রে তিনি কেমন চমক দেন তা দেখার জন্য। সব মিলিয়ে বলা যায়, কমলা নিবাস শুধু একটি নতুন ধারাবাহিক নয়, দেবাদৃতা বসুর অভিনয় জীবনেরও এক নতুন অধ্যায়। এখন শুধু অপেক্ষা, কবে থেকে পর্দায় দেখা যাবে।